জাতিসংঘের মাধ্যমে গত ১৫ বছরে সংঘটিত গুমের তদন্ত নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সে সঙ্গে গুম হওয়া ব্যক্তিদের পরিবারগুলোর জন্য সরকারি ভাতা চালুর দাবিও জানান তিনি। নয়াপল্টনে গুম দিবস উপলক্ষে সংহতি সভায় মহাসচিব বলেন, এই সরকারকে সহযোগিতা করা হবে যেন একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে পূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠা করা যায়। মইনুল হাসানের রিপোর্ট।
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
গুমের শিকার ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক গুম দিবসে বিএনপির উদ্যোগে রাজধানীর নয়াপল্টনের দলীয় কার্যালয়ের সামনে সংহতি সভা। সভায় যোগ দিতে রাজধানীর বিভিন্ন স্থান থেকে মিছিল নিয়ে আসেন নেতাকর্মীরা। বাবা সন্তানের ছবি বুকে নিয়ে কান্নায় ভেঙে পড়েন গুম হওয়া ব্যক্তির স্বজনরা।
11টা বছর ধরে আমি আমার বাবাকে রাস্তায় রাস্তায় খুঁজছি, আমার বাবাকে ফিরিয়ে দিন। আমি নতুন সরকারের কাছে একটাই দাবি চাই, আমার বাবাকে ফিরিয়ে দিন। আমি আমার বাবার হাত ধরে হাঁটতে চাই, আমি আমার বাবাকে ফেরত চাই, আমার কাছে আমার বাবাকে ফিরিয়ে দেওয়া হোক। আজও আমি আমার সন্তান পাই না, মা হয়ে আমি রাস্তায় রাস্তায় কত জায়গায় গেছি। এই গুমের সাথে যারা জড়িত আছে তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক আইনে তাদের বিচার করা।
শেখ হাসিনাকে ফিরিয়ে এনে আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচারের মুখোমুখি করার দাবি জানান বক্তারা।
আমি দাবি করছি দিল্লির সরকারকে শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফেরত দেন। বাংলাদেশে যত গুম খুন হয়েছে, মানবাধিকার হরণ হয়েছে, যত অপহরণ হয়েছে, যত বেআইনি আটক হয়েছে, যত শত সহস্র শহীদ মৃত্যুবরণ করেছে, আত্মদান করেছে, সবকিছুর জন্য তাকে দায়ী করে তার বিচার এই দেশে করা হবে। গুমের মাধ্যমে ভয়ভীতি সঞ্চার করে সাধারণ মানুষ যাতে তার বিরোধিতা করতে না পারে, স্বৈর শাসনের বিরোধিতা করতে না পারে।
দেশ বিদেশে এখনও ষড়যন্ত্র চলছে মন্তব্য করে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বিএনপির মহাসচিব।
এই বাচ্চাগুলো তাদের যে লস হয়েছে, পিতাকে হারিয়েছে, এটা তারা কোনোদিন ফেরত পাবে না। যে তার স্বামীকে হারিয়েছে সে ফেরত পাবে না। তাই রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে এই পরিবারগুলোর দায়িত্ব গ্রহণ করা। অনেক ত্যাগ স্বীকার করেছি আমরা। এখনো দেশে বিদেশে ষড়যন্ত্রের অভাব নেই, অপেক্ষা করে আছে কখন সুযোগ পাবে, সেই সুযোগে তারা এই স্বাধীনতাকামী মানুষের উপরে আঘাত করবে।
গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করায় অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। Monul Hasan, Channel I, Dhaka.